আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য বিশাল বড় সুখবর রয়েছে। সকাল থেকে এই পর্যন্ত ওমানের রিয়ালের রেটটা দুই দুইবার করে বেড়েছে। এইমাত্র প্রবাসীদের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে ওমানে, যা ওমানের ইতিহাসে এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা কিন্তু বাড়েনি। প্রতিনিয়ত লাফিয়ে লাফিয়ে টাকার রেটটা বাড়তেছে এবং সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করতেছে। আজকে সকালে আমি আপনাদেরকে টাকা রেটটা জানিয়েছিলাম এক রিয়ালের পরিবর্তে তিনশত বাইশ টাকা পঁচিশ পয়সার মতো করে, তবে এই সময়টাতে এসে আবার তিনশত তেইশ টাকা রেটটা কিন্তু হয়ে গেছে, যা ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। আজকে সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকার মতো করে পাবেন। বন্ধুরা, এর সাথে যদি আপনারা প্রণোদনা সহকারে যদি যোগ করেন তাহলে দেখতে পারবেন প্রায় আট টাকা পঁচাত্তর পয়সার মতো করে বেশি পাবেন। আট টাকা পঁচাত্তর পয়সা তিনশত তেইশ টাকা বরাবর তিনশত বত্রিশ টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যা ওমানের ইতিহাসে সর্বোচ্চ রেট। বর্তমানে ওমান থেকে বাংলাদেশে এক লাখ টাকা পাঠাতে তিনশত নয় টাকার মতো করে লাগবে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে করে সবাই জেনে উপকৃত হতে পারে।